মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশনা যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধায় স্মরণ করা হল খাগড়াছড়ি পার্বত্য জেলার ইতিহাসে অনন্য বীর শহিদ মোহাম্মদ মজিদ হোসেনকে, যিনি একমাত্র জুলাই শহিদ হিসেবে খাগড়াছড়ি গর্ব। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালবেলা রামগড় উপজেলার নাকাপা বাজারের পাশে পাতাছড়া বসুলপুর জামে মসজিদ সংলগ্ন কবরস্থানে এই বীর শহীদের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar.
মাথা তো তুলতেই হবে, নাও নাড়ো নাও না, একবার তুলে।
তার সঙ্গে ছিলেন পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল, খাগড়াছড়ি জেলা পরিষদ, জেলা বিএনপি, খাগড়াছড়ি প্রেসক্লাব, উপজেলা প্রশাসন, আনসার বাহিনী, এনসিসিপি সহ সর্বস্তরের মানুষ। এর আগে সকাল থেকে স্থানীয় এলাকাবাসী, রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে কবরস্থানটি এক আবেগঘন পরিবেশে পরিণত হয়। সকলেই কৃতজ্ঞচিত্তে স্মরণ করেন শহিদ মজিদ হোসেনের আত্মত্যাগ ও দেশের প্রতি তার অকুতোভয় ভালোবাসা। শহিদ মজিদ হোসেনের অবদানকে স্মরণ করিয়ে দিয়ে এ সময় তারা বলেন, এই প্রজন্মের উচিত তাদের আদর্শকে ধারণ করে দেশ গঠনে এগিয়ে আসা। তার জীবন, সংগ্রাম এবং আত্মত্যাগের স্মৃতি আগামী প্রজন্মের জন্য পথপ্রদর্শক হয়ে থাকবে।